আমাকে তৃণমূলও খেতে দেয় না, আমাকে বিজেপিও খেতে দেয় না, আমাকে কংগ্রেসও খেতে দেয় না, আমার খরচা কোনো পার্টি চালিয়ে দেয় না, কিন্তু তারপরেও আমি বিজেপিকে সাপোর্ট করব। কেন জানো? কারণ শ্রীকৃষ্ণ গীতাতে বলেছে, ধর্মের জন্য এবং দেশের জন্য যে নিজের প্রাণও উৎসর্গ করতে পারে, সবসময় তার সাথ দেওয়া উচিত। তাই আমি শুধুমাত্র বিজেপিকে সাপোর্ট করি, যিনি আমাদের ধর্মের জন্য সমান তালে লড়ে যাচ্ছেন, শুধুমাত্র হিন্দুত্বকে রক্ষা করার জন্য, সনাতনকে রক্ষা করার জন্য। শুধুমাত্র এই কারণেই আমি বিজেপিকে শ্রদ্ধা করি, সম্মান করি। আর কাজকর্ম, টাকা পয়সা, সে তো আমি নিজে কাজ করেই জোগাড় করে নিতে পারবো, নিজে কাজ করেই ম্যানেজ করতে পারবো। আমার তার জন্য কোনো পার্টির সাহায্য লাগবে না।
এই তো একটা কথা, ছোট্ট একটা কথা। এই ছোট্ট কথায় এই ছোট্ট কথায় ভিডিও কিন্তু পুরো ভাইরাল ফেসবুকে। হ্যাঁ, এই ছোট্ট কথার ভিডিও ফেসবুকে পুরো ভাইরাল। কীভাবে ভাইরাল? তোমরা ভাবছো যে কীভাবে ভাইরাল দাদা? আমাকে আমাকে তৃণমূলও খেতে দেয় না, আমাকে বিজেপিও খেতে দেয় না, কিন্তু কিন্তু আমি বিজেপি করি, বিজেপি সাপোর্ট করি। কেন? যে পার্টি আমার ধর্মকে বাঁচাবে, যে পার্টি আমাকে আত্মরক্ষার সম্মান দেবে, আমি তো তাকে সাপোর্ট করব। আমার সনাতন ধর্মকে রক্ষা করবে, আমি তো তাকেই সাপোর্ট করব। এটাই কিন্তু বলছে এই দিদি। দিদির প্রোফাইলের নাম সরকার সরকার, ওনার নাম। উনি বলছে বিজেপিকেও আমি খেতে দেয় না, আমাকে তৃণমূলও আমাকে খেতে দেয় না, আমাকে কেউ খেতে দেয় না, আর কেউ খেতে দেওয়ার দরকারও নেই। আমি নিজেরটা নিজেই জোগাড় করতে পারি, আমি নিজের টাকা নিজেই ইনকাম করতে পারি, আমাকে খেতে দিতে হবে এমন কোনো ব্যাপার নেই। কেউ আমাকে খেতে দেবে আর আমি খাবো বসে বসে, সেটা আমি চাই না। আমার ভাতায় কিছু আসে যায় না, ভাতা আমার আসুক কি না আসুক তাতে আমার কিচ্ছু যায় আসে না। কেউ আমাকে খেতে দিক না দিক তাতেও আমার কিচ্ছু যায় আসে না। আমি কাজ করতে পারি, আমি ইনকাম করতে পারি, আমি কাজ করে খাবো, আমি ইনকাম করে খাবো। এই দিদি কিন্তু এই কথা বলছে। এখন বাংলার মহিলারা না, বাংলার মহিলারা এখন ভাতা নিয়ে, ভাতার উপর ভরসা করে, ভাতার উপর ডিপেন্ড করে সবাই যদি ভাবে না আমরা যাই হয়ে যাক না ভোট আমরা দিয়ে যাব, আমরা ভোট দিয়ে যাব, এটা যদি ভেবে থাকে কোনো পার্টির নেতারা, তারা মূর্খের স্বর্গে বাস করছে, তারা ভুল ভাবছে। কারণ বাংলার মহিলারা আস্তে আস্তে এখন কিন্তু চেঞ্জ হতে শুরু করছে। ইউপি, বিহার, এরপরে কেউ কেউ বলছে বাংলা, বাংলা নেতারা ঠেলা সামলা। সত্যি কি ছাব্বিশে হবে? দেখো, আমাকে যদি জিজ্ঞেস করো যে সত্যি ছাব্বিশে হবে, আমাকে যদি কেউ জিজ্ঞেস করে আমার হাসি পায়। কেন বিজেপির বর্তমান সময় সংগঠন একদম ল্যাংড়া খোলা লুলা, যদি বিজেপি আমাদের বাংলায় যে সংগঠন আছে ল্যাংড়া খোড়া লুলা, যদি বিজেপি কোনো কারণে যদি ছাব্বিশে ভোটে জিতে যায়, একটাই মুখের জন্য জিতবে, কে জানো? Only on Modi, Narendra Damodar Modi. মোদির জন্য কিন্তু জিতবে ভাই বাংলায়। ওই মোদির মুখে ভোট দেবে সবাই। শুভেন্দু থেকে কিছু ভোট আসবে না, সেরকম কোনো জায়গা নেই, কিছু ভোট আসবে, বাট আর যতগুলো নেতা আছে না, এলামেলা ফেলা, কেউ এদেরকে দেখে, কারণ বাংলায় বিজেপির সংগঠন একদমই বলতে পারো মাজা ভাঙার মতন নেই। ওই যদি বিজেপি জিতে যায়, যেসব নেতারা লাফালাফি করবে তাদের জন্য জিতে না, শুধু বিজেপিকে ভোট দেবে বাংলার মানুষ, শুধু একটা মুখ মোদিকে দেখে ভোটটা দেবে, মোদির মুখেই ভোটটা দেবে। বাংলার নারীরা, বাংলার পুরুষরা তো সবাই ভাতায় বিক্রি হতে পারে না, সবাই তো চটি চাটতে পারে না। সবাই নারীরা যেমন কাজ করতে জানে, পুরুষরাও তেমন কাজ করে ইনকাম করতে জানে। তাই তাদের সবার নিজস্ব স্বাধীনতা এবং গণতান্ত্রিক অধিকার আছে যে কে কাকে ভোট দেবে। তারা যাকে ভালো মনে করবে আমার মনে হয় তাকেই তারা ভোট দেবে। এবার চুরি চামারি তো হবেই, চুরি চামারি তো সব জায়গায় কম বেশি লেগে থাকবেই, তো না শেখার কোনো কোনো জায়গা নেই। চুরি চামারি ছিল, আছে, হয়তো ভবিষ্যতেও থাকবে, থাকবে। এখনকার যে চোরগুলো আজকে আমার জন্য চুরি করছে, কালকে তোমার জন্য চুরি করবে। তুমি ক্ষমতায় থাকলে আবার তখন তুমি আবার ক্ষমতায় থাকবে না, তখন আবার আরেকজনের জন্য চুরি করবে। যারা চোর তাদের চুরি করাটাই কাজ, তারা আজ হোক কাল হোক চুরি করে যাবে। এখন প্রশ্নে আসি যে সনাতন ধর্মকে সত্যিই বিজেপি রক্ষা করছে, এই নিয়ে হয়তো আমি কোন অন্য কোনো ভিডিও বানাবো। আমার একটা মেইন চ্যানেল আছে, পিগলু তালুকদার বলে আমার একটা চ্যানেল আছে। চ্যানেলটা তোমরা হয়তো এখন অবধি কেউ সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে খুব একটা সাবস্ক্রাইব নেই, আমি জাস্ট একটা ভিডিওটাকে পাবলিশ করেছি, আর একটু ভিডিও ছাড়ি, তারপরে চ্যানেলটা তোমাদের সামনে আমি হয়তো শেয়ার করবো পরে ভবিষ্যতে, ভবিষ্যতে করবো তোমাদের সঙ্গে শেয়ার সেই চ্যানেলটা। আমি শুধু ভাবি যে বাংলার মহিলারা, বাংলার পুরুষরা কবে বুঝবে বলো তো, কবে বুঝবে যে আজকে আমাদের যাওয়ার কোনো জায়গা নেই। আজকে মনে হয় বাংলার হিন্দুদের একটা লাঠি হয়ে দাঁড়িয়েছে বিজেপি, আমার মনে হয় এটা হিন্দুরা বোঝে, জানে, তাই হয়তো বিজেপিকে ভোট দেয়। এখন হিন্দু মুসলিম নির্বিশেষে যদি সবাই বিজেপিকে নিয়ে আসে, আমার মনে হয় বিজেপি আসলে হয়তো রাজ্যের বা দেশের চেঞ্জ হতেও পারে। এখন জানি না, এখন সেটা সময় বলবে, সেটা ভোটের পর বলবে। আর যদি ভোটের পরও যদি রাজ্যের কোনো উন্নত না হয়, শিক্ষা ব্যবস্থা, মানে বিভিন্ন রকম হসপিটাল ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা সব কিছু যদি উন্নত না হয়, আমার মনে হয় বিজেপিকে ছুঁড়ে ফেলে দিতে হবে বাংলার মানুষকে। কারণ বাংলার মানুষ ধর্মের আস্থা যদি টিকে থাকে তাহলে রাজ্যটা দিন দিন ধ্বংস হয়ে যাবে ভাই, ধ্বংস। আমি বলছি ধর্মের আস্থা তো থাকতেই হবে, আগে আমাদের ধর্ম অবশ্যই, তারপরে আমাদের লাইফ আছে, শিক্ষা আছে, চিকিৎসা আছে, সব কিছু এগুলোকে আমাদের দেখতে হবে। এখনকার সরকার যেভাবে সরকারি হসপিটালে যাওয়া যায় না, সরকারি হসপিটালে এতটাই জঘন্য পরিস্থিতি, সরকারি হসপিটালে যাওয়া যায় না। তারপরে ভাবো, তারপরে ভাবো আর কি বলবো, এখন ভাতাতেই চলে। বাংলা সরকার বুঝে গেছে যে মহিলাদের ভাতা দাও, তাহলেই ওরা ভোট দিয়ে দেবে। শিক্ষা ব্যবস্থার দরকার নেই, চিকিৎসা ব্যবস্থা দরকার নেই, ধর্মের আস্থা ব্যবস্থা দরকার নেই, মন্দির বানিয়ে দিয়েছি তো, অসুবিধা কোথায়?
বাংলায় যে কীভাবে ডিবেট করা হচ্ছে বাংলার হিন্দুদের বুঝতে পারবে না। সিপিএম করে কেউ, কেউ তৃণমূল করে, কেউ বিজেপি করে, মানে কেউ কংগ্রেস করে, এক আবার কেউ আইএসএফও করে। ভাবো, আইএসএফ যে মুসলিম পার্টি, সেটাকেও ভাই বাংলার হিন্দুরা এখন অ্যাকসেপ্ট করে নিয়েছে। বাংলা হিন্দুদের মন উদার, সব করতে পারে তারা, অ্যাকসেপ্ট সব করতে পারে। কি বলবো আর। এখন তোমাদেরকে দেখাই আমি এই ভিডিওর কমেন্ট বক্সে যে বাংলার মানুষ এখানে কি কমেন্ট করছে সেটা একটু দেখাই। একদম ঠিক বলেছো, আমরা সনাতনী, আমাদের ধর্ম আমরা আগে ফলো করব। দেখেছো এখানে বলছে আমি তাই আমার মতামত একদম একই, আমার বিভিন্ন কমেন্টগুলো ফলো যারা করে তারা জানে আমি কি ধরনের কমেন্টসগুলো করি। কোনো রাজনৈতিক দল আমার খাওয়ায় না, পড়ায় না, আমি কারোরই কোনো বেনিফিট নেই না, কারো কোনো দলের হয়ে আমি ছাতাও ধরি না। আমার ফ্যামিলিতে বিজেপিকে সাপোর্ট করবে, আমিও করব। ঠিক আছে, এখানে বলছে খুব ভালো দিদি, আপনি আপনাকে দেখে আরও সনাতনী ভাই বোনের জাগ্রত হোক, না হলে দুয়ারে বাংলাদেশ হয় বলছি না আমি, হতেও পারে দুয়ারে বাংলাদেশ। একদম ঠিক, বিজেপি হিন্দু বিরোধী নয়, এরা দেশের কথা চিন্তা করে, সনাতনের জয় হোক। ঠিক বলেছো বৌদি। বৌদি, আচ্ছা আচ্ছা বৌদি, বৌদি তো বিবাহিত দেখছি না। কোন ধর্মের জন্য বিজেপি লড়ছে? দু হাজার চোদ্দো আগে কোন ধর্ম ছিল? গুড, এখানে ঠিক কথা বলেছেন, জয় শ্রীকৃষ্ণ। ঠিক আছে, ওরে বাবা, এ তো রাম রাবণের মা, ভারত মাতা কি জয়। ঠিক আছে, দেখো বাংলার নারী পুরুষ উভয় সবাই যে এনাকে সরকার সরকার মহিলাকে, এই সরকার সরকার এই ভদ্র মহিলাকে যে কমেন্ট করছে, ইনি মনে হয় জাস্ট মানে উকিলের উকিল ফুকিল হয়তো অ্যাডভোকেট হবে হয়তো, ওনার প্রোফাইলটা দেখে মনে হলো। এই সরকার সরকার মহিলাকে যারা বাংলার ছেলেরা, বাংলার পুরুষরা, বাংলার নারীরা যে কমেন্ট করছে, ভালো মন্দ দেখো ভালো মন্দ সবারই থাকবে। আমার ভিডিওতে হয়তো অনেক রকম কমেন্ট আসে, ভালো আসে মন্দ আসে, তবে আমার মনে হয় যে বাংলার হিন্দু সনাতনীদের একটু জাগ্রত হওয়া দরকার, কারণ আমাদের বাংলা হিন্দু সনাতনীরা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে, একদম ডাইনোসরের মতন আস্তে আস্তে হচ্ছে। একটা দুটো তিনটে চারটে কত একটা সময় একটা গ্রামই বিলুপ্ত হয়ে যাবে বুঝতে পারেন। এই তো কয়েকদিন আগে মুর্শিদাবাদের সিচুয়েশন দেখলাম, সালা সারা পুরো গ্রামের লোক নৌকা করে এই পারে চলে আসছে। ভাবো, এখন বুঝতে হবে যদি বাংলার হিন্দুরা, বাংলার মুসলিমরা, বাংলার সবাই যদি একসঙ্গে একত্রিত হয়ে বাংলাকে যারা ভালোবাসে, দেখো আমাদের ওয়েস্ট বেঙ্গল তথা আমাদের ইন্ডিয়ার মধ্যে এমন এমন কিছু কিছু পাকিস্তানি বীজ আছে যারা এখানে খাবে, এখানে থাকবে, কিন্তু এখানে থেকে আমাদের ভারতবর্ষটাকে ধ্বংস করার চেষ্টা করবে। আমাদের হিন্দু মুসলিমের যে ভ্রাতৃত্বটা আছে, হিন্দু মুসলিমের যে ভালোবাসার বন্ধন আছে, সেটাকে নষ্ট করার চেষ্টা করবে। এমনও প্রচুর লোক আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতন জায়গায়, প্রচুর আছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা জানাবে যে তোমাদের মতামত, অবশ্যই তোমাদের মূল্যবান মতামত তোমরা কমেন্টে জানাবে। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। আজকে মতো এখানে শেষ করছি। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধানে থেকো, সেফ থেকো। আর হ্যাঁ, একটা কথা আমি আগেও বলেছি, এখনও বলছি যে আমাদের ধর্ম, আমাদের ধর্মকে বাঁচাতে কিন্তু আমাদেরই হবে। তুমি, আমি, এই আমরা সবাইকে আমাদের ধর্ম বাঁচাতে হবে। আর যদি আমরাও চুপচাপ থাকি, আমরা যদি দিনের পর দিন যা হচ্ছে হোক না সহ্য করে যাই, তাহলে হয়তো একটা দিন হয়তো আমরাও থাকতে পারবো না। ধর্ম না থাকলে আমরা কীভাবে থাকবো বলো তো? থাকতে পারবো না, পারবো না থাকতে। তাই বন্ধুরা তোমাদের মতামত অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। নেক্সট আবার দেখার জন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। ভাই বন্ধুরা ভালো থেকো, সাবধান থেকো, সেফ থেকো।